নোয়াখালী সবচাইতে ধনী জেলা। নোয়াখালী সুপার মার্কেটে যাবতীয় সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট। এখানে কিন্তু মানে ঢাকা বসুন্ধরা সিটি কিংবা ঢাকা বড় বড় মার্কেটে যা যা যাবতীয় সব কিছু পাওয়া যায়, নোয়াখালী জেলায় কিন্তু সব কিছু পাওয়া যায়। দেখতে পারছেন এই জেলায় এই যে মেজদি বাজার যে নোয়াখালী সুপার মার্কেট, এই মার্কেটে হচ্ছে যাবতীয় একেবারে যা যা প্রয়োজন সব কিছু পাওয়া যায় ভালো মানের। এটা হচ্ছে একটা দোকান, এই দোকানে হচ্ছে যাবতীয় বিভিন্ন প্রকারের ঝাড়বাতি, অনেক আইটেমের ঝাড়বাতিগুলো পাওয়া যায়, খুবই সুন্দর ঝাড়বাতি এখানে। তো এখানে সুপার মার্কেটে মানে যাবতীয় মানে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে ঢুকলেই কিন্তু সব পাওয়া যায় এই সুপার মার্কেটে। কিছুই কোথাও যাওয়া লাগবে না সুপার মার্কেটে, একেবারে একটার পর একটা যা যা একেবারে এভরিথিং যত কিছু লাগবে সব কিছুই কিন্তু পাওয়া যায়। এই মার্কেটটা বিশাল বড় মার্কেট, অনেক অনেক সুন্দর মার্কেট। যারা আসবেন তারা কিন্তু বুঝতেই পারবেন কতটা সুন্দর এই নোয়াখালী সুপার মার্কেটটা। এটা আসলে আমাদের নোয়াখালীর মধ্যে সবচেয়ে সেরা মার্কেট এই মার্কেট। এখানে সব কিছুই পাওয়া যায়। দেখতে পারছেন আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটু একটু করে সব কিছুই কিন্তু একটুখানি ঘুরে দেখানোর জন্য, এখানে কি কি পাওয়া যায়, কি কি আসলে আছে, এই ধরনের জিনিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খেলনা দোকান, আরও অনেক কিছু আছে এখানে, আমি এক পলকে কিন্তু দেখিয়ে দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন প্রকারের গাড়ি, আরও বড় বড় দোকানও আছে, সেগুলো দেখাবো। এখানে অনেক ধরনের খেলনা পাওয়া যায় এই দোকানগুলোতে। তো আমরা আসলাম টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য, এই জন্য হচ্ছে ভাবলাম মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাই, কারণ নোয়াখালী জেলার সবচেয়ে আসলে এই মার্কেটটা অনেক উন্নত মার্কেট, অনেক সুন্দর, এটাতে সব কিছু পাওয়া যায়। এটা যে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক যে মার্কেট, এরকম সিস্টেমের মার্কেটটা হচ্ছে সব কিছু একসাথে একেবারে পাওয়া যায় এখানে। তো দেখতে পারছেন আসলে যারা দেখবেন ভিডিওটা তারা কিন্তু বুঝতে পারবেন যে বসুন্ধরায় যে যমুনা ফিউচার পার্ক কিন্তু প্রায় এ ধরনের আর কি, হয়তোবা ওটা ঢাকার ভিতরে আর এটা হচ্ছে নোয়াখালীর ভিতরে। নোয়াখালীর এই সুপার মার্কেটটা আমরা যাবতীয় যে যে মানুষ আসলে বসবাস করি তারা কিন্তু এই মার্কেটটা অনেক জনপ্রিয় তাদের জন্য, সবাই এখানে আসে দেখার জন্য, কেনাকাটা করার জন্য। অনেক অনেক সুন্দর এখানে। এই যে এটা একটা বড় দোকান, এখানে কিন্তু যাবতীয় কসমেটিক হইতে অনেক অনেক কিছু পাওয়া যায় একেবারে। এখানে যত চশমার দোকান, অনেক অনেক সিরিয়ালভাবে চশমার দোকান আছে। আবার হচ্ছে ফুলের দোকান, এগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা ফুলগুলো এখানে পাওয়া যায়। এইখানে কিন্তু টানা সিরিয়ালে যত এই যে অনেকগুলা চশমার দোকান একসাথে আছে। এই যে এগুলো হচ্ছে ফুলের দোকান, অনেক অনেক সুন্দর ফুলগুলা কিন্তু বিভিন্ন প্রকারের ফুলের আসলে এখানে যে ঘরের একেবারে যে কোনো ফুল এখানে সব কিছুই পাওয়া যায়, অনেক সুন্দর। যে বিভিন্ন প্রকারের শোকেসগুলোও এখানে আছে। তো আমি এক পলকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে নোয়াখালীতে অনেক তো আসেন না কিংবা জানেন না, তো যারা আসেন না তাদেরকেও দেখিয়ে দিচ্ছি। ন আসলে কিন্তু দেখা যায়, এটা দেখলে আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর এখানে। এটা হচ্ছে এই যে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামগুলো অনেক অনেক সুন্দর। এখানে অনেক রকমের অ্যাকোরিয়ামগুলো আছে, ছোট বড় সাইজের সবগুলো অ্যাকোরিয়াম আছে। তো অনেক সুন্দর সুন্দর এই কিউট কিউট অ্যাকোরিয়াম আসলে মন চাইতেছে নিজে নেওয়ার জন্য, কিন্তু এখন যেহেতু আমরা চলে যাব ঢাকায়, এখানে শুধু একটুখানি দেখানোর জন্য মানে আমি আসলাম আর টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। বিভিন্ন প্রকার এখানে শোপিসগুলো আছে। যে অ্যাকোরিয়াম আমরা দেখতেছি আসলে একটা, এই অ্যাকোরিয়ামটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে। আর এগুলো হচ্ছে বড় বড় অ্যাকোরিয়াম, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই যে বিভিন্ন প্রকারের মাছগুলো আসলে দেওয়া আছে অ্যাকোরিয়ামের মধ্যে, অনেক রকমের বড় সাইজের, তারপরে ছোট সাইজের, সব রকমের কিন্তু অ্যাকোরিয়াম এখানে। এই মার্কেটে ঢুকলে একেবারে যাবতীয় যত কিছু প্রয়োজন কেনাকাটার জন্য সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়, কোথাও যাওয়া লাগবে না। কত সুন্দর অ্যাকোরিয়ামগুলো দেখতে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাছ অ্যাকোরিয়ামের ভিতরে দেখা যাচ্ছে। তো আমি কিন্তু এখানে অ্যাকোরিয়ামের সব কিছুই কিন্তু আমি এক পলকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর অ্যাকোরিয়াম। আর এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের শোপিসগুলা, শোপিসগুলো কিন্তু খুবই দামি দামি, একেবারে অনেক সুন্দর এগুলা। বাসায় যে দেখতে পাচ্ছেন কতটা দামি এই শোপিসগুলো, কতটা সুন্দর এগুলা। এগুলা যখন বাসায় আপনারা যে ওয়াল ক্যাবিনেটের ভিতর যখন এগুলা রাখবেন তখন কিন্তু অনেক অনেক সুন্দর দেখা যাবে। আর দুই পাশেই কিন্তু একেবারে ফুলের দোকান অনেকগুলো এখানে আছে, অনেক অনেক ফুলের দোকান, একেবারে যত রকমের এখানে আপনাদের ফুলের মানে প্রয়োজন হবে বাসার জন্য, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। অনেক সুন্দর এগুলা। তো এতটা সুন্দর আসলে অন্য অন্য জেলায় কোন কোন মার্কেট আছে আমাকে জানা জানাবেন আর কি। আমাদের নোয়াখালীতে কিন্তু এই সুপার মার্কেটটা খুবই খুবই জনপ্রিয়, অনেক সুন্দর, এটা অনেকে চিনেন। আর যারা এখানে আসেন না কিংবা অনেক অনেক অন্য অন্য জেলার, তারা হয়তো বা চিনবেন না, কিন্তু ভিডিওতে দেখলেও কিন্তু বুঝতে পারবেন সুন্দর এই মার্কেটটা, আশা করি বুঝতেই পারবেন। ঢাকা যমুনা ফিউচার ফিউচার মার্কেটে তো আসলে ফিউচার পার্ক মার্কেটে অনেক অনেকজন গিয়েছেন, তারা আসলে জানেন কীরকম মার্কেট ওটা। ঠিক সেম মার্কেটটাও কিন্তু এখানেও আছে, অনেক সুন্দর আসলে, যদিও নামটা ভিন্ন, নোয়াখালী সুপার মার্কেট, তারপরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত রকমের এই যে বাচ্চাদের খেলনাগুলো আর কি, খেলনা গাড়িগুলা, ওয়ার্কার, অনেক রকমের আসলে গাড়ি এখানে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। আমি দোকানের নামটাও কিন্তু আপনাদেরকে এক ফলকে দেখিয়ে দিয়েছি। এখানে কত রকমের গাড়ি, এখানে যাবতীয় একেবারে এই কোনো গাড়ি কিন্তু এখানে পাওয়া যাবে, একেবারে অনেক সুন্দর দামি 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 গাড়িগুলো, যে একেবারে নর্মাল কিন্তু ওগুলো না, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এখানে কত সুন্দর সুন্দর গাড়িগুলো আছে আসলে।
এটা কিন্তু যে সে জায়গায় সব জায়গায় কিন্তু পাওয়া যায় না আসলে। এই মার্কেটে এত এত জিনিস আছে একেবারে বললাম না। এই যে একেবারে যত আপনাদের এখানে এই যে দিনের সেট হইতে যাবতীয় একেবারে বাসার যত কিছু লাগবে সব কিছুই কিন্তু এখানে, হাঁড়ি পাতিল সব কিছু এভরিথিং এখানে আছে। অনেক সুন্দর এই দোকানগুলোর মধ্যে সব কিছু হচ্ছে ঘরে যে সাজানোর জন্য রাখার জন্য দিনের সেট হইতে যাবতীয় অনেক অনেক জিনিস দেখতে পারছেন। এখানে কীরকম লিফট সিস্টেম, যেরকম যমুনা ফিউচার পার্কে কিংবা অন্য অন্য মার্কেটেও এই ধরনের সিস্টেমগুলো আছে, এখানেও কিন্তু সব কিছুই আছে। আর এখানে হচ্ছে যে জুতার দোকান, এখানে বিভিন্ন প্রকার এখানে জুতাগুলো পাওয়া যায়, একেবারে ভালো ভালো ব্র্যান্ডের জুতা অনেক অনেক রকম আছে। দেখতে পাচ্ছেন এক পলক কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মার্কেটে এত এত জিনিস পাওয়া যায়, মানে কি আর বলবো। আপনাদের কোন কোন জেলায় এরকম সুন্দর যে একটা মার্কেট আছে আমাকে কিন্তু জানাবেন আসলে। তো আমরাও আসলাম এখানে, বললাম না কিছু আসলে কেনাকাটা করতেছি, ওইটা হয়তো আপনাদেরকে দেখাচ্ছি না, টুকিটাকি একটুখানি কেনাকাটা করতেছি আর আপনাদেরকে হচ্ছে পুরো মার্কেটটা একটু ঘুরে দেখাচ্ছি, এটুকুই আর কি। তো আমরা কেনাকাটার পরে আমরা একটু জুতা দেখতেছি আর কি, সয়েজ হইতেছে না কিংবা ঘুরে ঘুরে দেখতেছি কোন জুতাটা সুন্দর আসলে। দেখার পরে হচ্ছে কেনাকাটা করব একটু একটু করে। জুতা এখনও সয়েজ হইতেছে না, এদিক এদিক অনেক অনেক দোকান এখানে আসলে, যেটা বলার বাহিরে একেবারে অনেক দোকান জুতা দেখতে পাচ্ছেন, কত ব্র্যান্ডের কত সুন্দর দোকানগুলা। তো এই সিরিয়ালে যাবতীয় হচ্ছে সবগুলাই কিন্তু জুতা দোকান, একেবারে খুব দামি দামি জুতাগুলো, অনেক সৌন্দর্য। তারপরে হচ্ছে আমরা অন্যদিকে যাব আস্তে আস্তে করে, সবগুলাই কিন্তু মোটামুটি ঘুরে ফিরে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে এই যে একটা ফুলের দোকান আর একটা অনেক সুন্দর যেন একেবারে এই যে কৃত্রিম কলা, কলাগুলা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি একটুখানি আসলে দেখতেছি আর কি। তো এই ছিল নোয়াখালী সুপার মার্কেটের। আরও আরও ঘুরতে আমি পারি না, আপনাদেরকে সব কিছু আসলে দেখাতে পারি নাই আর কি, যতটুকু পারলাম ওইটুকুই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।